আসসালামু আলাইকুম। আপনারা যারা কক্সবাজার আসতে যাচ্ছেন, সুগন্ধার কাছাকাছি একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট চাচ্ছেন বাজেটের মধ্যে, এটা একটা বেস্ট অপশন আপনাদের জন্য। সো এই ইউনিটটাতে যদি আমরা ঢুকি তাহলে দেখতে পাবেন এখানে একটা মাস্টার বেড আছে। এই সামনের যে ইউনিটটা, সামনের যে রুমটা, এটা হচ্ছে আপনার নন এসি। এখানে আপনার একটা খাট আছে, এখানে আপনারা কমফোর্টেবল দু থেকে তিনজন থাকতে পারবেন। পাশে আপনার সোফা, কমপ্লিমেন্টারি জিনিসপত্র, এলইডি দেওয়া আছে। অ্যান্ড সামনে যে রুমটা সেটা হচ্ছে আপনার নন এসি। অ্যান্ড এখানে ওয়াইফাই ফেসিলিটিস থেকে শুরু করে সবই দেওয়া আছে। অ্যান্ড এই যে রুমটা, এই রুমটা হচ্ছে আপনার অ্যাটাচ ওয়াশরুম সহ হাই কমোড। অ্যান্ড রুমে আপনার এসি, এলইডি, ড্রেসিং টেবিল, আলমারি অ্যান্ড ফ্যান সবই দেওয়া আছে। অ্যান্ড লাইটিং সেট একটা সেট আপ খুবই সুন্দর। অ্যান্ড এখানে কমফোর্টেবল আপনারা দু থেকে তিনজন থাকতে পারবেন। এই পাশে একটা ওয়াশরুম আছে যেটা হচ্ছে আপনার হাই কমোড। অ্যান্ড পাশে আরেকটা রুম আছে, ওই রুমটাতেও আপনার আপনি এসি পাবেন। That means এই ইউনিটটাতে দুইটা রুম এসি থাকবে, একটা রুম নন এসি আছে। সো এসি ইউনিটটাতে যদি আমি যাই, এটাতে যদি দেখেন এখানে একটা এসি, ফ্যান, আলমারি অ্যান্ড অলসো এই পাশে আপনার ড্রেসিং টেবিলটা দেওয়া আছে। অ্যান্ড ইউনিটের এই মাস্টার বেডটা যদি দেখেন, এখানে কমফোর্টেবল আপনারা দুজন থাকতে পারবেন, বেবি সহ তিনজন থাকতে পারবেন। অ্যান্ড এই পাশে আপনার যেটা ওয়াশরুম যেটা আছে, এই ওয়াশরুমটা হচ্ছে আপনার লো কমোড। That means একটা ওয়াশরুম হাই থাকবে, একটা ওয়াশরুম লো থাকবে। বেসিন দেওয়া আছে অ্যান্ড মিরর অলসো আছে। অ্যান্ড এই পাশে যেটা ব্যালকনি যেটা আছে, এখানে আপনার কাপড় চোপড় শুকাতে পারবেন। অ্যান্ড কুকিংয়ের জন্য যত কিছু দরকার এখানে সবই দেওয়া আছে। আপনার গ্যাস, চুলা, ফ্রিজ, হাঁড়ি, পাতিল যা কিছু দরকার, পাশে বাজার আছে, আপনারা রান্না বান্না করার জন্য বাজারটা এখান থেকে করে এসে খেতে পারবেন। সো এটার বেস্ট পার্টটা হচ্ছে এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স সুগন্ধা বিচ আপনার পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা ফোন করে আপনারা আপনাদের রিজার্ভেশন ডান করতে পারেন। Thank you so much.